আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব নোয়াখালীর বিখ্যাত খোলাজালী পিঠার রেসিপি। আর তার জন্যই আমি প্রথমে একটি বোলের মধ্যে 1.5 কাপ চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এটা শুকনো চালের গুঁড়ি। আর সেই সাথে স্বাদ মতো লবণ দিচ্ছি। এখানে এক চা চামচের 4 ভাগের 1 ভাগ আমি লবণ দিয়েছি। এরপর কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করছি। এটা ট্রেডিশনালি আমরা পানি দিয়েই তৈরি করি, তবে ইউটিউবে অনেকেই এটা দুধ দিয়ে তৈরি করেছেন। তো দুধ দিয়ে তৈরি করলে কোনো সমস্যা নেই, ওটা একটু অন্যরকম হয়, তবে সবচাইতে বেশি ভালো লাগে এভাবে করে তৈরি করলে। তো এখানে আমি পানি আস্তে আস্তে দিয়ে কিন্তু ডোটা তৈরি করছি। খামিটা অবশ্যই অল্প অল্প করে দিয়ে তৈরি করতে হবে, একসাথে দিয়ে দিলে দেখা যায় যে ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যায় হঠাৎ করে। তাই অবশ্যই অল্প অল্প করে দিয়ে একটা ঘন পাটিসাপটা পিঠার ব্যাটার থেকে আর একটু পাতলা করে তৈরি করতে হবে। তো এখানে আমি একটা ডিম দিয়েছি 1.5 কাপ চালের গুঁড়ার জন্য। এটা হাঁসের ডিম দিয়ে করলে একদম পারফেক্ট হয়, তবে আমার বাসায় হাঁসের ডিমটা ছিল না, আর হাঁসের ডিমে আমাদের অ্যালার্জি আছে, তো তাই জন্য আমরা হাঁসের ডিমটা সবসময় খেতে পারি না, মাঝে মধ্যে খাওয়া হয়। এই চালের গুঁড়ার মিশ্রণটা তৈরি করতে আমার প্রায় 1 কাপ এবং 1 কাপের 3 ভাগের 1 ভাগ পানি লেগেছে। তো আপনাদেরও এরকম কম অথবা বেশি লাগতে পারে। তো আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি ডিমটা। আর এখানে চলে এসেছি আমি চুলার মধ্যে। চুলার মধ্যে আমি আগে থেকেই একটা খোলা গরম করে নিয়েছি। এই পিঠাটা মাটির খোলাই সবচাইতে বেশি মজা এবং ভালো লাগে খেতে। আর এই খোলার বিশেষত্ব হচ্ছে এটা মাটির খোলায় তৈরি করা হয় ট্রেডিশনালি, আর এটা অনেক বেশি জালিদার হয়, যার কারণে এই পিঠার নাম হয়েছে খোলাজালী পিঠা। তো পিঠার খোলাটা কিভাবে আপনারা তৈরি করবেন পিঠার প্রস্তুতের পূর্বে আমি একটু আপনাদের সংক্ষেপে বলে দিচ্ছি। এটা আমাদের পুরাতন খোলা, নতুন খোলায় পিঠা উঠতে চায় না। তো অনেকে তেলের মধ্যে ডিমের কুসুম মিশিয়ে তারপর এটা ব্রাশ করে কিছুক্ষণ পুড়িয়ে নেয়। পুড়িয়ে নিলে খোলাটা একদম প্লেন হয়ে যায় আর পিঠাগুলো অনেক সুন্দর হয়। তো এটা একবার করলেই খোলাটা পারফেক্টভাবে আর পুড়ে যায়, যার কারণে আর পরের বারও একইভাবে সেই খোলায় পিঠা উঠে যায়। এটা একবার খোলাটা যদি খোলা জালির জন্য প্রস্তুত করা হয় তাহলে আর করা লাগে না। খোলাজালি পিঠার ব্যাটারটা প্রতিবার খোলায় দেওয়ার পূর্বে অবশ্যই নেড়ে নিতে হয়, নয়তো নিচে বসে যায়। তো এটা অবশ্যই প্রত্যেকবার দেওয়ার পূর্বে, খোলায় দেওয়ার পূর্বে একটু নাড়িয়ে নিতে হয়। আর খোলাটা খুব ভালো করেই চারপাশে সমানভাবে গরম করতে হয়। আবার অনেক বেশি গরম হলে আমার এই পিঠার মতোই হবে, প্রথম দুইটা পিঠা আমার একদমই পারফেক্ট হয়নি, কারণ এগুলোর খোলাটা আমি অনেক বেশি গরম করে ফেলেছিলাম। তো এই হলো অবস্থা আর কি।
তো আমি কিন্তু এর পরেরগুলো তৈরি করেছি, অনেক সুন্দর হয়েছে, কারণ খোলাটা তখন ঠান্ডা হয়ে গিয়েছিল। তো পিঠার ব্যাটারটা দিয়ে এভাবে আমি কিন্তু হাত দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আর এটা কিভাবে করতে হয় আপনারা দু একবার করলে পেরে যাবেন। এটা অনেক সহজ এবং এই পিঠাটা যে একবার খেয়েছে সে অন্য কোনো পিঠা আর পছন্দ হয় না, এই পিঠাটাই সে বারবার খেতে চায়। এটা কিন্তু অনেক বেশি মজার হয়। এই পিঠাটা সব কিছুর সাথেই খাওয়া যায় আর অনেক হেলদিও, কারণ হচ্ছে এটার মধ্যে কোনো প্রকারের তেল ইউজ করা হয় না এবং আপনারা চাইলে ঝটপট করে এই পিঠাটা তৈরি করতে পারেন। আর এটা ঢেকে দিতে হয় অবশ্যই মাটির খোলাই করলে, নয়তো উপরে সাদা সাদা দেখা যায়। এই পিঠাটা অনেকের কাছেই মাটির খোলা থাকে না, যার কারণে আমি ফ্রাই প্যানে কিভাবে করতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে ফ্রাই প্যানে একটু টিস্যুর সাহায্যে খুব ভালো করে একটু তেল লাগিয়ে নিতে হবে। এটা এমন না যে তেল কতগুলো দিতে হবে, শুধু তেলটা গ্রিস করে নিতে হবে। এরপর এটা অনেক বেশি গরম করে নিতে হবে। ফ্রাই প্যানটা গরম করে দেন হচ্ছে পিঠার ব্যাটার দিয়ে দেবেন আর এভাবে ঘুরিয়ে নেবেন, অথবা চাইলে চামচ দিয়েও আপনারা ঘুরিয়ে নিতে পারেন। চামচের পিঠ দিয়ে একটু এভাবে করে দিলেই এটা হয়ে যাবে। তো চামচ দিয়ে করলে আসলে এটা পিঠাটা একটু মোটা মোটা হয়, যার কারণে খেতে ভালো লাগে না। তবে এভাবে করে হাত দিয়ে যদি আপনারা ঘুরিয়ে দেন তাহলে পিঠাটা অনেক পাতলা হয় আর একটু মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। আর ফ্রাই প্যানে করলে দেখতেই পাচ্ছেন এটা ঢেকে দেওয়ারও প্রয়োজন হয়নি, এটা হয়ে গেছে। আর আপনারা চাইলে একটু সময় নিয়ে এটা ক্রিস্পি করেও নামাতে পারেন, আপনাদের স্বাদ অনুযায়ী। আপনারা কি নরম খাবেন নাকি ক্রিস্পি খাবেন। তো এই পিঠাটা আমি সার্ভ করছি মুরগির মাংসের সাথে। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ এরকমই মজা। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আর ট্রাই করলে ফিডব্যাক জানাতে ভুলবেন না। আর রেসিপি সম্পর্কিত কোনো মতামত থাকলে কমেন্ট বক্স তো আছেই, সেখানে আপনাদের মতামতটা জানিয়ে দিতে পারেন, ভালো লাগা মন্দ লাগা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।